এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ, অবশেষে SDPO প্রসূন কান্তি ত্রিপুরাকে আমতলী থেকে সরিয়ে দেওয়া হলো। আমতলী থেকে টিএসআর তেরো নম্বর ব্যাটালিয়নে অ্যাসিস্ট্যান্ট কমান্ডার করে পাঠানো হলো প্রসূন কান্তি ত্রিপুরাকে। ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন সাধারণ পুলিশ প্রশাসন থেকে প্রসূন কান্তি ত্রিপুরাকে যে বদলির সম্ভাবনার কথা তুলে ধরেছিল তা অবশেষে সত্যি হলো। আমতলী এসডিপিওর দায়িত্বে আসছেন টিপিএস শঙ্কর দাস। উল্লেখ্য, গত পঁচিশ জানুয়ারি রাতের ঘটনাকে কেন্দ্র করে SDPO প্রসূন কান্তি ত্রিপুরার উপর একাধিক অভিযোগ ওঠে। তবে গত বুধবারের ঘটনার পর SDPO প্রসূন কান্তি ত্রিপুরা নিজেই ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করেন। ওনার ছেলে এবং মেয়ের সঙ্গে ঘটে যাওয়া সেই দিনের ঘটনাকে কেন্দ্র করে প্রথম ত্রিপুরাকে এসডিপিওর পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একাংশ আদা জল খেয়ে মাঠে নামে। অবশেষে আশঙ্কা সত্যি হলো। বিশেষ প্রতিবেদন tripura public opinion news.
ড্রেনে ফেলে আপনার ছেলেকে আঘাত করা হচ্ছে, সেটা ভাইরাল হয়েছে এবং ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে এখানে। তার পরবর্তীতে অভিযোগ উঠছে যে আপনি পরবর্তীতে আপনি গেছেন, সেখানে গিয়ে আঘাত করেছেন।
তো দেখেছি আপনাদের সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমার বিরুদ্ধে অনেক কিছুই বলছে।
হুম
তো আমি যদি মারধর করে থাকি তাহলে একটা ফুটেজ দেখাক না যে আমি মারধর করেছি কাউকে।
হুম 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 হুম
আর সেদিন যদি আমি যদি সেই স্পটে যদি না থাকতাম তাহলে তো সেখানে সে কি বলে মব লিঞ্চিং হয়ে যেত। পাবলিক ওকে পাবলিক ওকে পীড়া দিয়েছে, আমি ওকে বাঁচানোর চেষ্টা করেছি।
হুম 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 হুম
তো একটা ফুটেজ দেখাক না আমি যে তাকে কি করে মারধর করেছি এমন। আর আমার কি দায়িত্ব, আর আমার কি
আপনি বলছেন আপনি সেখানে গিয়ে মানে সহযোগিতা করেছেন।
আর আমার কি দায়িত্ব নাই? আর আমি কি জানি না যে আমি কেন মারধর করতে যাব? আইন আছে, আইন আইনের আইনের পথে আইন চলবে, আইন ব্যবস্থা নেবে, আমি আইনের সাহায্য নেব, আমি কেন মারধর করতে যাব?
কথা যদি আপনি বলেন যে ঘটনাটা আসলে কি, মানে এটাকে কিভাবে দেখছেন আপনি?
ঘটনা কিছু না, একটা একটা দুর্ঘটনা ঘটনা ঘটেছে, সেখানে কিছু উচ্ছৃঙ্খল যুবক এসে আমার মেয়ে আর ছেলেকে মারধর করেছে, সেটাই হচ্ছে একটা ঘটনা। এর এখানে কোনো জাতিগত কোনো বিষয় না, এখানে কোনো রাজনীতির কোনো বিষয় না এখানে।
মানে একটা রাস্তায় রাস্তায় দুর্ঘটনায় কেন্দ্র করে হচ্ছে, এই ধরনের ঘটনাগুলি এটা নতুন নয়, এই ধরনের ঘটনা ঘটতেই পারে, যে কোনো যে কারোর সঙ্গে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হতেই পারে, হ্যাঁ এটা একটা ঘটনা মাত্র।
এটা এটা একটা ঘটনা মাত্র। এখন এই একজন আপনি এসডিপিও, রাজ্যের একজন পরিচিত মুখ, আপনি সাম্প্রতিক আপনার জনপ্রিয়তা বেড়েছে, এটা কি এখন এসডিপিও গিয়ে চিকিৎসকের মারধর শুরু করে দিয়েছে, এটাকে কিভাবে মানে এটাকে কিভাবে জাস্টিফাই করা যায়?
না না, সেটা হচ্ছে একটা এলিগেশন উঠাচ্ছে আমার আমার সুনাম নষ্ট করার জন্যে।
হুম হুম
না, যদি কেস করে থাকে কেসে তদন্ত করুক, কেসে যেটা হবে সেটাই হবে। আমি তো সব বরাবরই বলি, আমি আইনের ঊর্ধ্বে নই।
না, এখন তো একটা অভিযোগ করা হচ্ছে যে আপনার ক্ষমতা আপনি অপব্যবহার করার চেষ্টা করছেন বা এইভাবে।
না ঠিক আছে, ওরা বলছে ঠিক আছে, দেখেছি আমি অনেক মিডিয়াতে অনেক আমাকে ইয়ে করছে, তো একটা ফুটেজ দেখান না সেখানে আমি মারধর করেছি।
হুম এটা একটা এটা একটা সাধারণ ঘটনার মধ্যে আপনি দেখছেন।
সেখানে তো সেখানে তো সেখানে হ্যাঁ আমি এটা কোনো এটা এটা নিয়ে আমি কোনো ভাবনা ভাবনা চিন্তা করি না।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে যে আপনি যখন রাজ্যের অনেক ছেলে মেয়েদের বিভিন্ন ঘটনা থেকে আপনি রক্ষা করতে যান, তাদেরকে ভালো উপদেশ দেন, রাস্তায় কিভাবে চলতে হবে, চালাতে হবে, তখন একটা অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে যখন আপনার পরিবারের উপর এইভাবে হাত তোলা হয়, ড্রেনে ফেলে মারা হয় আপনার ছেলেকে, তো এই জিনিসটা কি কোনোভাবে ব্যথা দেয় না, পীড়া দেয় না? এর মধ্যে আবার অভিযোগ তোলা হচ্ছে উল্টো।
হ্যাঁ, বেদনা তো হয়, সন্তানদের জন্য হয়। আজকেও সকালে মেয়েটা কাঁদছিল বুকে ব্যথা করে বাবা, তো চোখে জল আসে যায়।
হুম হুম
ছেলেও বলছে বাবা আমি হাঁটতে পারতাছি না।
হুম হুম।
যাই হোক, ডাক্তার অ্যাডভাইস দিয়েছে, ওষুধ দিয়েছে, খাবে। ওটা একটা দোষ আছে হয়তো কিছু না কিছু।
তো তাহলে আমরা যখন দেখলাম যে আমরা একটা ঘটনার সঙ্গে এটাকে মানে দেখছি যে যখন বলিউডের যখন একজন সুপার ডুপার নায়ক আপনি জানেন শাহরুখ খান কিংবদন্তি, ওনার ছেলেকে যখন ড্রাগের সঙ্গে ধরে পরবর্তীতে বেকসুর খালাস পেলেন, হ্যাঁ, একটা ঘটনাকে জড়িয়ে দিয়ে, তাহলে কি বিভিন্ন সময় যারা জনপ্রিয়তা পায় তাদের পরিবারের সময় কোনো একটা নেগেটিভ ঘটনা ঘটলে বা একটা দুর্ঘটনা ঘটলে সেটাকে একটা অংশের মানুষ সেটাকে নিয়ে অন্যভাবে শুরু করে দেয়?
একটা থাকে সবসময় সুযোগ সুযোগ সন্ধানী, কিভাবে ডিফেম করা যায় এবং সেই কি বলে তাকে স্থলাভিষিক্ত করা যায়।
হুম হুম হুম
হয়তো এমনও আছে আমার আমতলিতে এসডিপিও হওয়াটা অনেকে পছন্দ হচ্ছে না, সহ্য হচ্ছে না।
হুম হুম হুম। এটাকে এটা কি কেউ কেউ বলছেন দপ্তরের মধ্যেই ঘুঘুর বাসা রয়েছে যারা আপনার উত্থানকে পছন্দ করছেন না কেউ কেউ?
ছোটবেলা থেকে শুনে এসেছি শস্য খেতে ভূত থাকে।
আচ্ছা, তাহলে কি মনের মধ্যে কি এসডিপিওর কি সেই সিনেমা ডায়লগটা যেটা বলতে হয় সেই প্রতিহিংসা আসবে, নাকি এটা সাধারণ ঘটনার মধ্যে আসবে যে বেটে কো হাত লাগানে সে পেহলে বাপ সে বাত কর?
না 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 না, এই ডায়লগ আমি বলতে যাবো না।
আচ্ছা, এটা একটা দুর্ঘটনা, এটা একটা অ্যাক্সিডেন্ট।
বেটি বেটি খুদ বেটি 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 হ্যাঁ বেটি বেটি খুদ কো সামলেগা, বেটা বেটা খুদ কো সামলেগা।